হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার আর এখন বাজে সকাল 10:30 মতো। তো সকালে আজকেই কিছুক্ষণ আগেই ননদের বাড়ি থেকে বাড়ি ফিরলাম। গতকালের ভিডিও তো তোমরা দেখেছো, অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, তো বৃষ্টির জন্য ওখান থেকে আসতে পারিনি রাতে। রাতে ফিরে পড়ার কথা ছিল মানে বিকেলে, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারিনি। তাই আজ সকাল সকাল ওখানে ওই 8:30টার দিকে বেরিয়েছিলাম আর বাড়ি এসেছি 1 ঘন্টা লেগেছে, 9:30। তো ওদের কিন্তু হুগলি জেলা, আর মোটর সাইকেলে গিয়েছিলাম, তাই চলে এসেছি তাড়াতাড়ি। আর এসে কালকে রাতে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, বাড়িতে তো কেউ থাকেনি, তো সেই কারণে বাড়ি ঘরের অবস্থা একেবারে বেহাল ছিল। তো সেগুলো তাড়াহুড়ো করে কমপ্লিট করে, আর জল থাকেনি, তো পাশের বাড়ির একজনদের ওখানে মানে কারেন্ট ছিল, তাদের সাবমার্সিবল চালাতে সেখান থেকে জল সংগ্রহ করে নিয়ে এসে ঘরদোর সব পরিষ্কার করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এসে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ ওই যে কালকে রাতে ঝড়ও হয়েছে আর বাড়িতে এমনিতেও মানুষ না থাকলে একটা কীরকম লাগে, আর তারপরে ঝড় বৃষ্টি হলে তো আরও বাড়ির হাল বেহাল হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের শনিবারে পাওয়ার কথা ছিল, কিন্তু শনিবার তোমরা অন্য একটা ভিডিও পেয়েছো গুগল অ্যাডসেন্স, তো সেটা শুক্রবার রাতে আমি পেয়েছি, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না, তাই এই ভিডিওটা একটা দিন লেট করেই তোমরা পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি, আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওটা কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও।
আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এখানে চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি হয়েছিল। আসলে কী বলতো, আমরা তো থাকবো পরিকল্পনা করে যাইনি, গিয়েছিলাম যে 10টা 10:30 নাগাদ বেরিয়েছিলাম, ভেবেছিলাম খাওয়া দাওয়া করে বিকেলে ফিরে পড়বো। তাই সেরকম প্রিপারেশান মানে থাকার হলে যে প্রিপারেশানটা নিয়ে যাওয়া হয় সেটা নিয়ে যাওয়া হয়নি, বাড়িঘর সেইভাবে করে যায়নি। তো সেই জন্যই চারিদিকে মানে ছড়ানো ছিটানো হয়েছিল, তো সেইগুলোই এসে টিপটাপ করে গুছিয়ে নিলাম। ঘর দুয়ারটাও সব কিছু পরিষ্কার করে নিলাম। আর সেটা অফ ক্যামেরাই করেছি, কারণ অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, রান্নাও বসাতে হবে। আর মেয়েটা না সকাল থেকে খায়নি, আমরা ওখানে খাওয়া দাওয়া করে এসেছি, কিন্তু মেয়েটা খেলো না কিছু, তো সেই কারণে ওর খিদেও লাগবে। আর আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, দুধটাও নেওয়া হয়নি, আর ও তো উল্টো অন্য কোনো কিছু সেরকমভাবে খেতে চায় না, তো সেই যাই হোক ওই বিস্কুট কেক এইসবই খেয়েছে। তাই তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিলে ওকে স্নান টান করি বা হ্যাঁ মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি। তো ভাতটা হয়ে গেলেই ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। বিকেলে আবার নাচের ক্লাস রয়েছে। যাই হোক, জার্নি তো হয়েছে, পরিশ্রমও হয়েছে। আর কালকে সারাদিন সেখানে জার্নি কষ্ট, সেখানে ছোটাহোটা খেলাধুলা, বাচ্চারা তো কোথাও সঙ্গী পেলে আর দেখতে নেই। আর সেখানে অনেকগুলো বাচ্চা পেয়েছিল। যাই হোক, কালকে সারাদিন তো বেশ মোটামুটি ভালোই কেটেছে, অনেক লোকজন সবাই ছিল। কিন্তু কী বলো তো, মনের দিক থেকে কিন্তু শান্তি পায় না। কারণ কি, আমার ভাগ্নিদের বাড়িঘরও বিশাল সুন্দর, আর আমার ননদদেরও বাড়িঘর বেশ ভালো, কিন্তু সেক্ষেত্রে আমার তো মাটির বাড়ি। কিন্তু কী বলো তো, মেয়েদের না এরকমই হয়, বিয়ের পর না তখন বাপের বাড়িটাও আর ভালো লাগে না। তখন মনে হয় নিজের স্বামীর যে ঘর, সেটা যদি কুঁড়ে ঘরও হয়, সেটাই অনেক বেশি শান্তির জায়গা। তো সত্যি কথা বলতে কি, কালকে সেখানে যে ছিলাম অনেকটা মানে কী বলবো, মনের দিক থেকে কোনো সারা রাত এত চিন্তা যে ঘর বাড়ি কী হচ্ছে না হচ্ছে, মানে সারা রাত ঘর বাড়ি নিয়ে এতটাই চিন্তা করেছি যে আমি রাতে স্বপ্ন দেখছি আমি মেয়েকে বাড়িতে একা রেখে দিয়ে গেছি, আর ঝড় বৃষ্টির কারণে আসতে পারিনি, মেয়ে একা একা আছে। তো বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে, হাহাকার করছি যে মেয়েকে একা রেখে দিয়ে গেছি। আসলে মেয়ে কিন্তু আমার কাছেই রয়েছে, কিন্তু কী বলতো, মানে ঘর বাড়িটাকে নিয়ে এতটাই গভীর চিন্তা করেছিলাম যে ঘর বাড়ি কী হচ্ছে, মানে যেহেতু বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি, তারপরে আমার শাশুড়িদের ঘরেও কেউ নেই, মানে বেশ একটা চিন্তার বিষয় ছিল। যা হোক, টুকটাক ঘরে জিনিসপত্র তো রয়েছে, আর কেউ যদি বদমাইশি করে, তো এইসব কারণে না এতটাই চিন্তা হয়ে গেছে, যার কারণে ওই রকম একটা স্বপ্ন দেখছিলাম। তাই সকালে আর দেরি না করে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে ওদেরকে টেনে তুলে ওই সকালে ঘুগনি করেছিল মানে বড় ননদ, তো সেখানে খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। তো সবাই আজকে বাড়ি চলে আসবে, আমার বাকি যে ননদরা শাশুড়ি আর সবাই, তবে ওরা একটু দেরিতেই আসবে, আর আমি কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। মন পড়ছিল না, কি বলো তো, শুধু মনটা টানছিল কখন বাড়ি যায়। শুধু তাই নয়, আজকে ননদের বাড়ি বলে নয়, কিন্তু আমার যখন মা ছিল বাপের বাড়ি যেতাম তো দুদিন থাকতাম, যেতে ইচ্ছা করতো। এক মাস হয়ে গেলেই তো মনে হতো কখন একবার যাবো, কখন একবার যাবো। তবে যাবো, দুদিন থাকবো, ঘুরে পালিয়ে আসবো, বেশি দিন আবার থাকতেও ভালো লাগতো না। অথচ ওইখানেই কিন্তু জন্ম থেকে 20-22টা বছর ওইখানেই কাটিয়েছি, তাই না?
এরকমই একটা হয়, কারণ প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই ঘটে থাকে। বিয়ের পর তার স্বামীর ঘর যেটা, সেটাই যেন তার শান্তির জায়গা। আর এদিকে কথা বলতে বলতে আমার বহু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এখন বাজে ওই 4:30 মতো। তো মেয়ের নাচের ক্লাস আছে 5:30 থেকে, তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি। দেখো দুপুরে আজকে রান্না করেছিলাম ঝিঙ্গে আলু ঝোল আর উচ্ছে ভাজা, তো সেটা আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, মেয়েকে তো আগেই খাইয়ে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটি গেছে, আর আমি খাওয়া দাওয়া করে নিয়ে ওই যে সেই ঘরে জামা কাপড় ছিল, কাঁচা জামা কাপড় তুলে রেখেছিলাম, তো সেগুলো সব গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে আবার এই ঘরে চলে আসলাম। ওই যে যে জামা কাপড়গুলো সব ব্যবহার করেছিলাম সেগুলো কাচতে তো হবে, তো সেই জন্য যেগুলো কাচার সেগুলোকে আলাদা করে ভাঁজ করে এই যে এই জায়গাটায় রেখে দিলাম। আর তারপরে দেখলাম আলনাটায় বেশ ধুলো পড়েছে, কারণ কিছুদিন হয়ে গেল আলনাটায় আমি হাত দিইনি, পরিষ্কার করা হয়নি, আর এই ধুলোগুলো একবারে সাদা হয়ে আছে। তো ভাবলাম যেহেতু কাজ তো করছি, পরিষ্কার করছি সবটাই, তো সেই জন্য আর এইটা কেন বাকি থাকে, তাই আলনাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। তবে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, যেগুলো কাচার সেগুলো আলাদা করে রেখে দিলাম, কারণ একদিনে তো সব সম্ভব নয়, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই কারণে সুযোগ পেলে দুটো একটা করে কেচে নেব। আর সেই কারণেই গুছিয়ে অন্য একটা জায়গায় রেখে দিলাম, কারণ চারিদিকে অগোছালো হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। তারপর দেখো এই যে আলনাটাও গুছানো হয়ে গেল। ওদিকে মেয়েকে কিন্তু বিস্কুট খেতে দিয়ে দিয়েছি, ও বলছে জল বিস্কুট খাবে। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিক, ততক্ষণ আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আবার দুজনে হাঁটতে হাঁটতে যাবো, কারণ তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ডিউটি গেছে। তো যাই হোক, এদিকে আমার রান্না, শোকেস, টিভি সব কিছু মোছা হয়ে গেল। এখন এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরে যেহেতু একটু বিছানায় ঘুমাইনি, শুয়েছিলাম, তো সেই কারণেই বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কোথাও যাওয়ার হলে ঘর তো যদি অগোছালো থাকে না, মানে মনটা যেন ঘরের মধ্যেই পড়ে থাকে, যেন সব এখানে অগোছালো আছে, কখন ঘরে গিয়ে পৌঁছাবো, কখন গোছাবো। কিন্তু যদি গোছ গাছ করা থাকে তাহলে মনের মধ্যেও একটা শান্তি থাকে। তো যাই হোক, দেখো আমার বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো। আর আমরা যখন বেরিয়েছিলাম ননদের ঘর যাওয়ার জন্য, ননদের ঘর নয় সরি ভাগ্নি ঘর, তো যেহেতু কাছাকাছি তো তাই ননদের ঘর হয়ে যাচ্ছে। রোদ ঝলমলে আকাশ ছিল, তবুও কিন্তু জামা কাপড়গুলো ভাগ্যিস মেলে রেখে যাবো ভেবেছিলাম। আর আম কেটে সেই শুকনো করার জন্য রেখেছিলাম, তোমাদের দাদাভাই বলছিল রোদে রেখে যাও, এসে তুলে নেব। ভাগ্যিস আমি জামা কাপড় বা ওই জিনিসটাও রেখে যাইনি, তাহলে যে সর্বনাশ হয়ে যেত। তো জামা কাপড় তুলে রেখে গিয়েছিলাম, কিন্তু ওই সিঁড়িটার কাছে না ওই একটা ব্যানার দিয়ে ঢাকা দিই, কিন্তু সেই কভারটা লাগানো হয়নি, কারণ রোদ ছিল তো বুঝতে পারিনি বৃষ্টি হবে। আর তার কারণে কী হয়েছে বলো তো, এত জোর বৃষ্টি হয়েছে সব মাটি না ধোয়া হয়ে চলে গেছে।
এতে কী হবে বলো তো, আবার আমার কাজটা বেড়ে গেল, কোনো একটা সময় আবার জমি থেকে মাটি নিয়ে এসে মাটি ফেলতে হবে। আর এদিকে দেখো দুদিনের বৃষ্টি পেয়ে কুমড়ো গাছ যেন লাফিয়ে লাফিয়ে হয়েছে, কীরকম একটা লাল লাল হয়ে গেছিলো, আর এখন দেখো একেবারে সবুজ টসটস করছে এবং দেখছি কয়েকটা ছোটো ছোটো কুমড়ো ধরছে। তবে এর আগে কয়েকটা ধরেছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো প্রচণ্ড গরমের জন্য। আর জমিতে যে কুমড়ো গাছগুলো সেগুলো কিন্তু এত সুন্দর হয়নি, সেগুলো অথচ পরিচর্যা পাচ্ছে, ট্রিটমেন্ট পাচ্ছে, কিন্তু এটা দেখো অবহেলাই, মানে এমনকি এটাকে লাগায়ও নি, জানো তো, দানা পড়েই হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে, এমন মনে হচ্ছে যেন গাছের ডগগুলো কেটে রান্না করে ফেলি। তো যাই হোক, কত সুন্দর টসটস করছে, আর বৃষ্টি পেয়ে আরও সুন্দর হয়ে গেছে। তো তারপরে বাড়িটা সব ঝাড় দিয়ে চলে আসলাম। এই যে বাসনগুলো দুপুরে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন গুছিয়ে নেব জায়গা মতো। আর এই যে এখন কিন্তু কিছুটা সময় পার হয়ে গেছে, মেয়ের নাচের ক্লাস থেকে চলে এসেছি। এসে সন্ধ্যেটা দিয়ে মেয়ের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর আমি এদিকে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আর মেয়ের ম্যাগিটাও না অল্প ছিল, তো তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিয়েছি বাজার কয়েকটা কিছু আনার ছিল, তো সেগুলো আনতে। আর সেই সঙ্গে এখন যেটুকু ম্যাগি ছিল করে দিলাম, আর আমি একটু লাল চা করে খেয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু ভিডিওটা দেখছো তোমরা পরের দিন, মানে শনিবার রাতের ভিডিও। তো তোমাদের দাদাভাই দুপুরেই একটু চিকেন করেছিল, বেশি ছিল, মানে দুপুরেই কষে রেখেছিল, তো রাতে সেটা ঝোল করে নিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে শেয়ারও করতে পারো। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো টাটা।